আসসালামু আলাইকুম। একটি রাজনৈতিক দল কখনোই জনমত বা জনসমর্থক ছাড়া কোনোভাবেই তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারে না। সেটা হোক কোনো ছোট রাজনৈতিক দল কিংবা বৃহৎ পরিসরের কোনো রাজনৈতিক দল। তবে এই যে জনমত বা এই জনসমর্থন, এগুলা সৃষ্টি করার জন্য কিন্তু বিভিন্ন সময়ের প্রয়োজন হয় এবং বিভিন্ন প্রেক্ষাপটের প্রয়োজন হয়। কোনো কোনো রাজনৈতিক দল তাদের এই যে সময় বা এই প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে এমন কিছু কর্মকাণ্ড ঘটায় বা এমন কিছু কর্মসূচি পালন করতে সক্ষম হয় যাতে জনগণের কাছ থেকে তাদের প্রতি যে একটি ভালোবাসা বা জনমত সেটি অটোমেটিক্যালি হয়ে যায়। আবার কোনো কোনো রাজনৈতিক দল এমন কিছু কর্মকাণ্ড করে যেগুলো সাধারণত সমাজে অথবা দেশে যে সকল জনসাধারণ বসবাস করেন তাদের মধ্যে নেতিবাচক প্রভাব সৃষ্টি করে, যার ফলে কিন্তু তাদের জনমত গঠনের যে সক্ষমতা সেটি তারা হারিয়ে ফেলে। এখন এই জনমত গঠনের দুটি যে প্রক্রিয়া আমি আলোচনা করলাম, এর প্রেক্ষিতে কিন্তু বর্তমানে যে সকল জরিপসমূহ হচ্ছে সেখানে বলা হচ্ছে যে আওয়ামী লীগের জনপ্রিয়তা ফিরে আসছে অথবা আওয়ামী লীগ জনপ্রিয়তার শীর্ষে রয়েছে। এই দুটি কারণ কিন্তু অনেকটাই আওয়ামী লীগের এই জনপ্রিয়তায় ফিরে আসা বা জনমত বেশি হওয়ার পেছনে প্রভাবক হিসাবে কাজ করছে। তবে আওয়ামী লীগের জনপ্রিয়তা এবং আওয়ামী লীগ নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় ফেরা সম্ভব কিনা এই বিষয়ে আলোচনা অত্যন্ত সূক্ষ্ম এবং এই বিষয়গুলো বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় দ্বারা প্রভাবিত। তবে এর পূর্বে আমাদের একটি বিষয় জানা প্রয়োজন এবং সেটি হচ্ছে আওয়ামী লীগের সাথে প্রতিদ্বন্দ্বী যারা রয়েছে বর্তমানে, অর্থাৎ আমাদের দেশের প্রেক্ষাপটে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি প্রভাবে কিন্তু আওয়ামী লীগ দীর্ঘ 15 বছরের ক্ষমতার যে একটি দাপট ছিল সেটি অবসান ঘটাতে বাধ্য হয় এবং আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী তাদের অবস্থান থেকে তারা নিরাপদ এক্সিট নেন বা সেফ এক্সিট নেন এবং কেউ কেউ কারাবরণ করেন। আবার যিনি শীর্ষস্থানীয় রয়েছেন অর্থাৎ আওয়ামী লীগের সভানেত্রী, উনিও কিন্তু কোনো একটি নিখুঁত পরিকল্পনার কারণে দেশ থেকে চলে যেতে বাধ্য হন। এখন এই যে একটি প্রেক্ষাপট, সেখানে কিন্তু আমরা দেখেছি যে আওয়ামী লীগের সাথে বাকি রাজনৈতিক দল কিন্তু বিরোধী অবস্থানে ছিল। এখন এই বিরোধী অবস্থানের প্রেক্ষিতে সাধারণত রাজনৈতিক যে জনমত ছিল সেটি আওয়ামী লীগের যারা রাজনীতিবিদ রয়েছেন বা আওয়ামী লীগের সাথে যারা রাজনীতিতে জড়িত তাদের জনমত বা তাদের সমর্থন কিন্তু আওয়ামী লীগের পক্ষে ছিল এবং বাকি যে সকল রাজনৈতিক দল যারা ছিল তারা কিন্তু এককভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান করেছিল। তবে এই সময়কালটা কিন্তু পরিবর্তন হতে বেশি সময় লাগেনি, কারণ বর্তমানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে যে সকল রাজনৈতিক দলসমূহ রয়েছে তাদের কর্মকাণ্ড অনুযায়ী তারা কিন্তু এখন আর সেই ৫ই আগস্ট বা জুলাই আগস্টের যে একটি প্রেক্ষাপট ছিল সেই প্রেক্ষাপটে নেই। তাদের মধ্যে পার্টিশন হয়েছে এবং তারা নিজ নিজ যে অবস্থান রয়েছে বা নিজ নিজ যে রাজনৈতিক ধারা রয়েছে সেই রাজনৈতিক ধারায় ফিরে গিয়েছেন এবং নিজ নিজ রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত হয়ে তারা কিন্তু রাজনীতির মাঠে বর্তমানে বিচরণ করছেন। এখন আওয়ামী লীগের যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তার সাথে আমি যেমনটি বলছিলাম যে বিরোধী যারা ছিল তাদের প্রভাব কিন্তু এখানে গুরুত্বপূর্ণ। দেখুন, বিগত ৫ই আগস্টের পর থেকে দেশে বিভিন্ন ধরনের প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে, বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে এবং বিভিন্ন ধরনের অনৈতিক থেকে নাশকতা পর্যন্ত এদেশে সংগঠিত ক্রমশ হয়ে আসছে। এখন এই যে ক্রমশ বা ক্রমবর্ধমান নাশকতা অথবা দেশের যে অস্থিতিশীল পরিস্থিতি, এই অস্থিতিশীল পরিস্থিতির জন্য বর্তমানে কিন্তু আওয়ামী লীগকে দায়ী করা হচ্ছিল। তবে আওয়ামী লীগকে দায়ী করার পেছনে সাধারণত রাজনৈতিক একটি প্রোপাগান্ডা বা রাজনৈতিক একটি অভ্যন্তরীণ যে বিষয়াদি থাকে সেগুলা জড়িত। সাধারণত ৫ই আগস্টের পর থেকে আমি যেমনটি বলেছিলাম যে তৃণমূলের নেতাকর্মী থেকে শুরু করে বেশিরভাগ রাজনৈতিক নেতাকর্মী, বিশেষ করে যারা পদধারী নেতাকর্মী ছিলেন আওয়ামী লীগের, তারা কিন্তু নিরাপদ অবস্থানে রয়েছেন বা আত্মগোপনে রয়েছেন এবং কেউ কেউ দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছেন। অর্থাৎ সর্বোপরি যদি আমি হিসাব করে বলি তাহলে আওয়ামী লীগ নেতৃত্ব শূন্য। আর নেতৃত্ব শূন্য অবস্থায় থাকা ইউনিট কখনোই আমার মনে হয় না যে নাশকতামূলক কর্মকাণ্ডে জড়িত হতে পারে। কারণ তৃণমূলের নেতাকর্মী যারা রয়েছেন তারা একটি বিষয় করার পূর্বে সাধারণত যে তাদের যে নেতৃত্ব দিবে বা সাহস দিবে, সেই সাহস দেওয়ার লোকবলের অভাব বোধ করছেন, যার ফলে তারা কোনো ধরনের মাঠ পর্যায়ে যাওয়ার সাহস কিন্তু পাচ্ছেন না। তাহলে এই যে নাশকতা সমূহ ঘটল, বিভিন্ন পত্রিকা বা গণমাধ্যম সমূহ যদি আমরা একটু ঘাটাঘাটি করি তাহলে দেখতে পাই যে বিভিন্ন রাজনৈতিক দল যারা তখনকার সময়ে এন্টি আওয়ামী লীগ ছিল তাদের উপর কিন্তু বিভিন্নভাবে দোষারোপ চাপানো হচ্ছে বা তারা এসব কর্মকাণ্ড পরিচালনা করছে। এক্ষেত্রে কিন্তু আওয়ামী লীগের বিপক্ষে যে সকল জনমত ছিল সেগুলো কিন্তু ধীরে ধীরে সেই সকল রাজনৈতিক দলের উপর তাদের যে একটি ভালোবাসা বা ক্ষোভ ছিল সেই ক্ষোভটি কিন্তু আরো দ্বিগুণভাবে বেড়ে যাচ্ছে।
এবং আওয়ামী লীগের প্রতি তাদের বিগত 15 বছরে যে ক্ষোভ ছিল, সেই ক্ষোভ কিন্তু তারা অনেকটা পাশ কাটিয়ে আবার মনে করছেন যে দেশে এখন অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তারপরও দেশে এই ধরনের ঘটনাসমূহ প্রতিনিয়ত ঘটছে, সুতরাং আমরা পূর্বে যে গভর্নমেন্ট ছিল বা পূর্বে যে শাসন ব্যবস্থা ছিল সেখানেই আমরা নিজেদের নিরাপদ মনে করছি। এবং এর প্রভাবে কিন্তু ওই যে বিরোধী দল বা এন্টি আওয়ামী লীগ যে সকল রাজনৈতিক দলগুলো ছিল সেই সময়ে বা আন্দোলনের সময়, তারা কিন্তু তাদের জনপ্রিয়তা হারাচ্ছে এবং জনপ্রিয়তার একটি বিরাট অংশ কিন্তু আওয়ামী লীগের দিকে ঝুঁকে যাচ্ছে। কারণ আওয়ামী লীগ বর্তমানে ক্ষমতায় নেই, আওয়ামী লীগ বর্তমানে মাঠ রাজনীতিতে নেই এবং আওয়ামী লীগ বা আওয়ামী লীগের আমলে যে সকল দুষ্ত্রুটি নিয়ে প্রচার প্রচারণা চালানো হচ্ছিল সেগুলা তারা অনেকটাই বুঝতে পারছেন বা আন্দাজ করতে পারছেন। সেদিক থেকে যদি আমি হিসাব করি তাহলে আওয়ামী লীগের পক্ষে জনসমর্থন বাড়াটা অত্যন্ত স্বাভাবিক একটি বিষয় এবং এটি যেমন জনমত জরিপগুলোর মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি, ঠিক একইভাবে বাস্তবিক রূপেও কিন্তু মানুষ অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করছেন। এখন যে বিষয়টি হচ্ছে যে আওয়ামী লীগের নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় ফেরা সম্ভব কিনা। দেখুন, ক্ষমতাচ্যুত হওয়ার পর বা বাংলাদেশের ইতিহাসে এরকম ক্ষমতার রদবদল হওয়ার পর যারা ক্ষমতাচ্যুত হয় তারা ক্ষমতায় ফেরা কিন্তু অনেকটাই কঠিন হয়ে দাঁড়ায় এবং এই ক্ষমতার ফেরার জন্য কোনো অলৌকিক বা আলাদিনের চেরাগ হয়ে কেউ আসবে না যে আওয়ামী লীগকে পুনরায় ক্ষমতায় বহাল করে দিতে হবে। বরঞ্চ এই ক্ষমতায় ফেরার জন্য যদি নির্বাচনের প্রস্তুতি নিতে হয় তাহলে মাঠ পর্যায়ে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে হবে এবং সুষ্ঠু ধারায় যদি নির্বাচন সংগঠিত হয় তাহলে সেই নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। এখন এই নির্বাচনে অংশগ্রহণের জন্য আওয়ামী লীগের যে প্রস্তুতি নেওয়া প্রয়োজন সেই প্রস্তুতি তাদের তৃণমূল থেকে নেওয়া প্রয়োজন বা নিতে হবে বলে মনে করছি। কারণ প্রস্তুতিবিহীন কোনো কিছুই সফলতার মুখ দেখে না। এবং আরেকটি গুরুত্বপূর্ণ যে বিষয় রয়েছে সেটি হচ্ছে, যদি আন্দোলন সংগ্রামে যেতে হয়, অর্থাৎ এই যে আসন্ন নির্বাচন, সেই নির্বাচনে যদি আওয়ামী লীগ কোনোভাবে অংশগ্রহণ করতে না পারে বা তাদের জনসমর্থন যেটা ছিল সেটা যদি প্রকাশে ভোটাধিকারে পরিণত করতে না পারে, তাহলে তাদের আন্দোলন সংগ্রামের পথ বেছে নিতে হবে। এখন আন্দোলন সংগ্রামের পথ যেটি রয়েছে সেটি কিন্তু একদমই সহজ কোনো বিষয় নয় এবং এই আন্দোলন সংগ্রামের পথে হাঁটতে হলে বর্তমানে যে পরিস্থিতি রয়েছে, অর্থাৎ মামলা, হামলা, জেল জুলুম, নির্যাতন, নিপীড়ন যেগুলো রয়েছে আওয়ামী লীগের জন্য, তার থেকে দ্বিগুণ পরিসরে কিন্তু তখন সেটি বেড়ে যাবে। এর কারণ হচ্ছে তখন কিন্তু একটি নির্বাচিত সরকার দেশে অবস্থান করবে। আর বর্তমান প্রেক্ষিতে যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করে, তাহলে বিএনপির নির্বাচনে জেতার সম্ভাবনা খুবই ব্যাপক বা খুবই বেশি। এখন বিএনপি যদি তাদের সরকার গঠন করে, তাহলে কিন্তু আমরা অনায়াসেই বলতে পারি যে বিগত 15 বছরের যে ক্ষুব্ধতা রয়েছে আওয়ামী লীগের উপর বা আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর, সেটি কিন্তু মামলা হামলা মোকদ্দমার মাধ্যমে আওয়ামী লীগের উপর পুনরায় তারা সেটি চাপিয়ে দেবে। এবং এভাবে আওয়ামী লীগ কিন্তু কোণঠাসা করে রাখার জন্য বা আওয়ামী লীগকে কোণঠাসা করে রাখার জন্য তারা তাদের রাজনৈতিক ফায়দা নেয়ার জন্য ব্যবহার করবে। সুতরাং যদি বিএনপি ক্ষমতায় আসে অথবা কোনো একটি রাজনৈতিক দল সরকার গঠন করে, সেক্ষেত্রে আওয়ামী লীগের আন্দোলনের পথ অনেকটাই কঠিন হবে এবং ধীরে ধীরে সব মামলা মোকদ্দমা সহ্য করে ধীরে ধীরে হয়তোবা কোনো না কোনো এক সময় আওয়ামী লীগ এই আন্দোলনের পথে ফিরে আসতে সক্ষম হবে। এবং এই আন্দোলনের পথে ফিরে আসার জন্য যে জিনিসটি আওয়ামী লীগকে সবথেকে বেশি গুরুত্ব সহকারে দেখতে হবে, সেটি হচ্ছে তাদের যে অভ্যন্তরীণ ঐক্যমত রয়েছে বা নেতাকর্মীদের মধ্যে একদম কেন্দ্রীয় পর্যায় থেকে ইউনিয়ন পর্যায়ে আওয়ামী লীগ সকল নেতাকর্মীদের যে ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন, সেই ঐক্যবদ্ধতা যত বৃদ্ধি পাবে এবং যত একজোট হতে পারবে এই রাজনৈতিক দলটি, ততই তারা আন্দোলনের পথে ধাবিত হবে। এখন সর্বোপরি যে জিনিসটি আসলে বোঝা যাচ্ছে সেটি হচ্ছে আওয়ামী লীগের পক্ষে সবই করা সম্ভব। অর্থাৎ নির্বাচনে যেহেতু কোনো বাধা নেই, সুতরাং নির্বাচনেও যেতে পারবে যদি তারা তাদের যে মাঠ পর্যায়ে রাজনীতি রয়েছে সেটি নিয়ে ভাবতে থাকে এবং মাঠ পর্যায়ে ফিরে আসতে পারে। অর্থাৎ মাঠের রাজনীতি যদি তারা তাদের অনুকূলে নিয়ে আসে, তাহলে কিন্তু তারা এই যে আন্দোলন বলুন আর নির্বাচনে অংশগ্রহণ বলুন অথবা ভোটাধিকারের মাধ্যমে নির্বাচনে জয়লাভ করে ক্ষমতায় যাওয়া বলুন, এর সবগুলোই কিন্তু আওয়ামী লীগের জন্য সম্ভব বলে বিশ্লেষকরা মনে করছেন।